চলে এলাম সেকেন্ড ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি বাড়ির কাছে, বাড়ির সামনে পুজো, যাচ্ছি আসছি, আর মনে করছি যে এটা আমার আজকে খুব বলার দরকার। আজকে চারিদিকে যা দেখছি সত্যি করেই মানে পুজোতে ধর্মকে টেনে এনে যে বাচলামো ফাজলামো, যে রসিকতা করা হচ্ছে, সেগুলো সত্যি করেই মানা যায় না। একদম তাই, সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। আমাদের এলাকার তৃণমূল নেতা মদন মিত্র, তা যেটা বলছিলাম একটা ফোন চলে এসছে, ওই যে মণ্ডপে যেতে বলছে, যাই হোক, তা ছেলে খেলা হচ্ছে। হ্যাঁ, আমাদের মদন মিত্র যে ও লাভলি নামে খুব পরিচিত, সে কি করছে একটু দেখুন। এর উপর তো অবশ্যই করে জনগণ তো বলবেই, তাই না? দুর্গা মায়ের পুজো, যার এই রকম মহিষাসুর মর্দিনী যাকে বলা হয়, যার ক্ষমতা, সে কিন্তু দেখিয়ে দিয়েছে যে পিতৃপক্ষের সমাপ্তির আগেই এই যে মণ্ডপে মণ্ডপে আমাদের সিএম এর এই যে কি বলবো হটকারিতা, নিজের মানে মন মর্জি করে পুজো দুদিন পর বিসর্জন, কিন্তু দেখুন অন্য ধর্মকে সুরসুরি দেওয়ার জন্য সে এইসব করে বেড়াচ্ছে, সেই কিন্তু এই ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, বুঝতে পারছেন? তাই এই রকম এই মুখ মানে মুখ্যমন্ত্রীকে, সিএমকে খুশি করার জন্য মদন মিত্রের গান, আর সেখানে কি হুম না না আমি কোনো ধর্মকে আঘাত দিতে চাই চাইছি না, কিন্তু এটা কি অন্য ধর্মে করা যায়? আমি বলছি, আমরা তো কোনো দিন হিন্দু মুসলিম ধর্মের মানে জিগির তুলে বা তুই এই ধর্ম তোর সাথে কথা বলা যাবে না, এরকম তো কোনোদিন করিনি। কিন্তু আজকে ধর্মটাকে সামনে রেখে আজকে যে কোনো সেই সজল ঘোষ বলো আর মদন মিত্র থেকে সিএম বলো, এরা পুজোর নামে রাজনৈতিক প্রচার অভিযান চালাচ্ছে। সামনে আসন্ন ভোট তো ছাব্বিশে, তা তারা কি পন্থাটা বেছে নিয়েছে? এই দুর্গাপুজোকে বেছে নিয়েছে, যেখানে কোনোদিন আমরা দেখিনি যে দুর্গাপুজোর উদ্বোধন করতে এসে রাজনৈতিক মঞ্চ থেকে বানিয়ে সেখান থেকে রাজনৈতিক বার্তা ছুটছে একে অপরের এগেনস্টে। মানে আমার কাছে অবাক লাগছে এইগুলো। আর সমস্ত কিছুকে ছাড়িয়ে গেছে মদন মিত্র, মক্কা মদিনা নিয়ে চলে আসছে, চিন্তা করতে পারছেন? আর সেখানে কি করছে দিদি? তাল দিচ্ছে, হাততালি দিয়ে তালে তালে তিনি নৃত্য করছেন। আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন আগামী দিন, অনেক কিছু দেখতে পাবেন। এবং সেই দিন কি মারাত্মক আকার আসতে চলেছে সেটা আমার মনে হয় পরিষ্কার করে আপনাদের আর বলতে হবে না, আপনারা যথেষ্ট বোঝেন, বিচক্ষণ বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করতে পারবেন।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা।
তা <clears throat> দেখলেন, দেখালাম যে কি অবস্থা, হুম, গান করছে। দেখে এগুলো আমি যেমন বুঝতে পারছি, আম জনতাও বুঝতে পারছে। তা আজকে কাকে নিয়ে আরম্ভ করলাম? মারিয়াকে দিয়ে। মারিয়া শত্রুর মুখে ঝামা শুধু না ছাই দিয়ে দিচ্ছে, একে তাকে গিফট করছে। আরে বড় বড় মানে যারা প্রচুর মার্কেটিং করে, বড় বড় বলতে বলছি প্রচুর টাকা নিয়ে যারা বেরোয়, তারাও আমার মনে হয় না এই পুজোর শপিংয়ের ব্যাগ ফেলে চলে আসে। তাহলে কত হলে যে তাদের মাথায় থাকে না যে এই ব্যাগগুলো আমি ফেলে চলে যাচ্ছি, মার্কেটিংয়ের সমস্ত শাড়ি জামা কাপড়, সেইটাও দেখা যায়। আরে আমি বলি তো যে মারিয়া জাস্ট ভিউজ কামানোর জন্যে এই পন্থা অবলম্বন করেছে। ওর এখনও অনেক বছর মায়ের সাথে থেকে সংসারটা কিভাবে করতে হয় জানা বোঝার দরকার ছিল। তারপরে তারপরে তার যা বদনাম হয়ে গেছে সত্যি করে, তাদের মুখে কি আজকে ঝামা খুশি দিল? তা আজকে সেই সব নিয়েই আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হুম, বিট্টুকে ফোন কিনে দিল, নিশ্চয়ই সাত আট ন হাজার না হলে ওই চোদ্দো পনেরো হাজার তো হবেই। তাহলে চিন্তা করতে পারছেন আজকে যারা বলছে কথায় কথায় ডিপ্রেশনে চলে গেছে, বউ নিয়ে ঘুরতে যাবো দু হাজার টাকা দাও। অ্যাকচুয়ালি অনেক কিছু বলবো, মারিয়াকে নিয়েও তো বলবো। তারপরে ওই রাজ রাজ এসছে, তাকে সমস্ত কিছু কিনে দিচ্ছে, বিট্টুকে সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়ে এরকম একটা বড় বাজেট রেখে দিয়েছে, তার জন্যে মোবাইল কিনে দেবে। অনেকে বলছে বকলমে কি এটা মায়ের কাছে চলে যাবে? না, সত্যি করেই মনে হলো বিট্টুর মুখে কিন্তু উচ্ছ্বাসটা দেখলাম না। এই উচ্ছ্বাস না দেখার পিছনে কারণ মনে হচ্ছে ফোনটা সত্যি কি বিট্টুই পাচ্ছে? যাই হোক, এরা দেখলো সাপও মরবে লাঠিও ভাঙবে না, মানুষকে বোঝাবো দেখো আমাদের মন কত উদার, এই রাজ্যে বদনাম দিচ্ছে, কথায় কথায় টাকা চাইতাম, এটা যে কত বড় ফেক, কত বড় মিথ্যাচারিতা, সেটা বোঝানোর জন্যও হয়তো মার্কেটিং করছে। আর ওদের দেখে তো মনেই হচ্ছে না তারা কারো কাছে পাঁচ দশ হাজার টাকা চাইতে পারে। এদের কাছে শুধুই টাকাই টাকা, হারিয়ে ফেলছে আবার কিনছে, আর সবাইকে দিচ্ছে। তা তারা শ্বশুরবাড়িতে দিয়েছে, মা কি আর বাদ যায়? আমার মনে হয় মাকে এই মোবাইলটাই দিল। দেখো এটা দেখিনি বলেই আমি সেইভাবে আমার স্টেটমেন্ট দিতে পারছি না, মনে হচ্ছে বলছি। তাই এইরকম সে দেখাচ্ছে, রান্না করছে, বাইরে খাচ্ছে, কখনো মনে হচ্ছে এগুলো উচ্ছৃঙ্খলতা বলে। এক একজন বলেছে যে চুল দেখে সত্যি করে ওর চুলগুলো দেখে মনে হয় জটা পাকানো, সেই জটা পেকে গেলে যেমন মাথা থাকে সেই রকম। যাই হোক, সবার তো আর সমান চুল হয় না। আমি আজকে একটা কমেন্ট তুলে দিচ্ছি, এই কমেন্টটা নেট মানে ইন জেনারেল সবাই বলবে, এই কাজের চাপ, এই এত কাজ পাচ্ছি না, এত কাজের চাপ, এত কাজের চাপ। তো সংসার করতে কে বলেছিল? আর সংসার যখন করছো কজনের রান্না করছো? এখন নয় রাজা এসছে না রাজ এসছে তার রান্না করতে হচ্ছে, একই রান্নার মধ্যে একটা ডিম ফেলে দিচ্ছ বা মাংস করছো। এই এইরকম বলে কাদের বোঝাচ্ছ এত চাপ? তা সেখানে তো মানুষ বলবে কি কাজ করলে যে তুমি দেখাতে পারলে না। হ্যাঁ, যখন ও করে না, যেমন সু যেগুলো দেখাতে পারে না সেগুলো দেখায় না, কিন্তু বলে আমি করেছি।
সুকে নিয়ে আসছি না, অনেকের কষ্ট হয়, সু ছাড়া নাকি আর কিছুই করার নেই আমাদের, তাই না? সু তো এদের মানে চেটেছে, এদের মিথ্যাচারিকা মিথ্যাচারিতাকে সাপোর্ট করে গেছে দিনের পর দিন। আজকে নিন্দে মন্দ করছে, যেটা ওর স্বভাব, রক্তের সাথে ওর স্বভাবের সাথে যায়, যে তোর সমস্ত কালা চিটটা একদিন আমি খুলবো, এখন পীড়িত তো খুলবো। তা অবশ্যই করে পমপম যেটা করেছে সেটাকে মানা যায় না, ওটাকে দেখলেই আমার সব মনে পড়ে, আর ওই একদম বাটুল ক্রিকেট। কিন্তু তাদের সব কিছু জেনে সু তো সাপোর্ট করেছিল। যাকে যেটা বলছি, আবার বলবে সু কি ওর নাম করে বলছে ওয়ার্ল্ড না থাকলে কি হতো, কিছুই হতো না, কি হতো, কিছু হতো? ওই তো তাদেরই নিয়ে সমালোচনা করে যাদের সাথে ও খাওয়া দাওয়া শোয়া বসা করেছে, আবার মাল খেয়েছে, তাদেরও নিজেদের মতন করে কন্টেন্ট করছে। এখানে সুয়ের কোনো রকম ক্রেডিট নেই, ও জেনে বুঝে ভেতরের খবর ও জানে, ওদের কালা চিঠা জানে, সেগুলো ওপেন টু অল করছে। তা আজকে আমি যেটা বলতে বসেছি, এই যে মারিয়া তেজ করছে, মানে রাগ দেখাচ্ছে, রাগটা এই যে সুতো চোর ছেঁচড়া চরিত্রহীন, ইভেন ইভেন মাতাল বানিয়ে দিচ্ছে, কই তাদের এগেনস্টে তো একটা রাগ করতে পারছে না একটা ভিউয়ার্স, সে বলতেই পারে পজিটিভ নেগেটিভ সব ভিউয়ার্স আছে, কারো কথার উত্তর দাওনি, দেখেছো এটা তো খুব খারাপ হয়ে যাচ্ছে, যে কাজ কাজ বলছো কি করলে যে দেখাতেই পারলে না, বলে এসে আমার সামনে বসে দেখো আমি কি করছি। তাই মানুষকে তো বলনি পালিয়ে গিয়ে বিয়ে করছি, এটা পুরোটাই ফেক, দুই পরিবার জানে, মানুষকে বললে মানুষ কিন্তু ছিঁড়ে খাবে, মাথায় রেখো, মনে আছে বলেছিল, হুম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে কি দিয়ে দেবে, হুম, তাই মাথায় রেখো। আজকে যারা এদের চরিত্রের চচ্চড়ি বানাচ্ছে, এরা মিথ্যেবাদী, বারংবার বলছে, আর এরা মিথ্যেবাদী তো, এটা অস্বীকার করার জায়গা নেই। এদের ক্যারেক্টার বলে কিছু নেই, যেটা ও হুমকি দিল যে সংসার ভেঙে যাবে, এমন কিছু সু জানে। আর আমার এদের কাছে অবাক লাগে যে এমন একজনকে মানে ওই কি বলে ভল্টার লকারে রাখতে বলে, ওরা মনে করে এ কোনোদিন আর বার করবে না, আর এই এই বার করার জন্যেই সমস্ত কিছু শোনে। সবার বলেছে, টিনার বলেছে, মন্দিরার বলেছে, এখন মারিয়া, কেন মারিয়া বাদ যাবে, এটা তো স্বাভাবিক। ও যার যার সাথে মিশেছে তার তার কালা চিটটা খুলে দিয়েছে, বুঝতে পারছি? এই যে পার মাতাল, সেটা নিয়ে কথা বলে না। এই মারিয়া মাতাল, মারিয়া চরিত্রের চচ্চড়ি রান্না করে, মারিয়া মিথ্যেবাদী, মারিয়া সমস্ত কিছু সমস্ত কিছু খারাপ, তারপরেও তাকে সাপোর্ট করেছে। দেখেছি পমপম ফেক আইডি থেকে এদের গালমন্দ করতো, তারপরেও গলা গলি চলাচলি দু তিনবার তার বাড়িতে নেমন্তন্ন করে খাইয়েছে। তাই এর তো গ্রহণযোগ্যতা নেই, আমি সুয়ের কথা বলছি। তা তাকে তো উত্তর দিতে পারে না মারিয়া, মারিয়া তো ভয় গুটিয়ে আছে, নিশ্চয়ই তো দোষ করেছে, অস্বীকার করার জায়গা নেই। এই দুটোতে মিলেই মানে সমস্ত দিকে, মানে কেউ নেমন্তন্ন করলে সেখানে ওই জলের বাটি দিয়ে দিলে বোধহয় সেখানে খেয়ে সেখানে হেগে সেখানে ছুচায়, মানে চারিদিক ঘুরে এসে ওই শাড়ি পরে খেয়ে নিল, সমস্ত ক্লিন করলো, দেখাতে পারলো না, সমস্ত ক্লিন করে এলাম, ক্লিন করবে ও দেখাবে না, করে এসে ওই শাড়ি পরে বসে ওই রাজের জামা কাপড় দেখাচ্ছে। তা বলি কি, ভিউয়ার্সদের এইরকম তিরিক্ষে মেজাজ, এইরকম উত্তর দিলে ভিউয়ার্সরা ছিঁড়ে কুটে খাবে মুখের ভাষা দিয়ে, ঠিক আছে? আর যারা ক্যারেক্টার বিশ্লেষণ করছে, মিথ্যাচারিতা করছে, নোংরামো করেছো সেটা বলছে, অবশ্যই করে মাতাল সেটা বলছে, এবং সমস্ত কিছু দুই পরিবারের জেনে সেটা ফোরকাস্ট করেছো, লঞ্চ করেছো বিয়ে, তাদের বিরুদ্ধে তো একটা কথা নেই, কারণ তারা সত্যি কথা বলছে। অতএব দর্শকদের বললে দর্শকরা উত্তর দিতে জানে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভুল দেখলে বলবো, ঠিক আছে? মারিয়াকে বলছি, মার্কেটিং তো সেই লেভেলের করছে, মানে মানুষকে দিয়ে থুয়ে বোঝাবার চেষ্টা করছে এরা যে বদনাম দিচ্ছে, টাকা ধার চেয়েছি, সেটা এইভাবে কাটান দিলে হবে না, মুখে বলতে হবে যে না আমি ওটা নিয়ে নিও, মিথ্যে কথা বলছে, বলতে পারবে না, নিয়েছে তো। আর এও তো অপেক্ষা করে কখন আমার এটা লোকের কাছে বলতে হবে। এদিকে বলে আমি দিয়ে কাউকে কই না, আমি লুচি করেছি ও খেয়েই গেছে, আমার ভাগের ডিম, ভাগের ডিম, ডিম আবার কি ভাগের ডিম, জঘন্য সব কটা। এরা এরা কয়েনের এপিট আর ওপিট তিনটেতেই ছেঁচড়া, আর ছেঁচড়ি ছেঁচড়ি। মন্দিরা, মারিয়া আর সু তো সবার উপর দিয়ে যায়। সু এদের চরিত্র তাত্তার করে দিয়েছে, কারণ এরা করতে বলেছে তাই জন্য করেছে। এই যে যখন ওর বরের সাথে এই যে নষ্টামি হচ্ছিল সুয়ের, সুরির সাক্ষী মাতালকে ধরে এনেছিল, কিরে আমাদের সংসার অসীম, হ্যাঁ আমি তো তাই দেখেছি, বুঝতে পেরেছো তো? এখন তার বদনাম করছে, তার ক্যারেক্টার সম্পর্কে, তার সাথে বিয়ের আগে কি হয়েছে পমপমে, তারপরে ছ্যাঁচড়ামি, এদের থেকে টাকা চেয়েছে, চুল স্ট্রেটনিং থেকে বলো ডিপ্রেসড হয়ে গেছিলো, ডিপ্রেশনে চলে গেছিলো, সেটা ঘুরতে যাবে বলে টাকা চেয়েছিল। মানে আমি শুধু অবাক হয়ে যাই, মানে দু এরা তিনজনেই এক। ওইদিকে হুল যখন টাকা দিত আর কি, টাকা দিত, সেই টাকা ওর মারফত দেবে বলেছিল, বলেছিল না। মানে এরা খুব শেয়ানা, এরা তখন আর ব্যাংকে, তারপর অনলাইন শপিং, অনলাইনে কোনো ব্যাংকিং কিছু জানে না, এদিকে কিন্তু সব করে। শেয়ানা, শুয়ের মতন শেয়ানা কেউ নেই। মানুষের সাথে বন্ধুত্ব করে তার ভেতরের খবর জানার জন্য। সেখানে মারিয়া বাদ যাবে কী করে ভাবলেন? কিন্তু মারিয়াকেও বলবো, এত কিছু দেয়া নেয়া করে তুমি কি বোঝাবার চেষ্টা করছো যে ওরা মিথ্যেবাদী, যে কোনোদিন টাকা ধার চায়নি, নাকি স্বভাব এটা, রক্তের স্বভাব কখনো যায় না, যার যায় না মোলে আর স্বভাব যায় না ধুলে। যে আমার পকেটে টাকা থাকতো লোকের টাকা দিয়ে আমি চালাবো, তো সেখানে দাঁড়িয়ে ও একে ওকে তাকে সবাইকে গিফট করে কি বোঝাবার চেষ্টা করলো? হ্যাঁ, এইগুলোর জন্য তো আবার সুরের তো গাত্র দেওয়া হবে না। হ্যাঁ, সু তো আবার বললো তোর বিবাহের গিফট দিয়ে দিলাম, ওকে কে গিফট দেয় তা ঠিক নেই, ও আবার লোকের গিফট দিয়ে দিয়ে বেড়াচ্ছে। আর তুমি যে এইরকম মাল সবাই বুঝে গেছে, বুঝলে? হুম, সবাই বুঝে গেছে। মারিয়াও মারিয়া যেরকম সেরকমই, মারিয়া ওরকম বলেই তো সুকে খুঁজে নিয়েছে, মন্দিরা ওরকম বলেই তো সুকে খুঁজে নিয়েছে। আর সু জানে এদের ছাড়া আমার গতি নেই, কারণ এদের কালা চিটটা খুলবো আর ভিউজ কামাবো। এদের সাথে পীড়িত করেছি একটা সময়, এখন দেখো পীড়িতের লাউ খোলা, মানে এদের চরিত্র তাত্তার করে দিচ্ছি। তাহলে এরপরেও দেখবেন আবার সুয়ের কাছে সবাই গিয়ে গল্প করবে, গোপন গোপন গল্প, আর ও সেইগুলো পরে আবার ফোরকাস্ট করে ভিউজ কামাবে। এটা তো স্বাভাবিক। আরও বলবে দাঁড়ান পম্পম ওকে কি বলেছে সেটা তো আপনারা নিশ্চিন্ত থাকুন, কয়েকদিন পরে ওই ভিডিও আসছে, বুঝলেন কি না? কিন্তু এটাও ভুলে যাচ্ছে, বা এটা দর্শকদের ভুল বোঝাচ্ছে যে দর্শক ভুলে যাচ্ছে যে ওর এগেনস্টে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ এখন ওর কাছে ভালো মানুষের সাহায্যে সব কিছু বলে। তাহলে কি ব্যাপারটা কি? চল ফট, সব নোংরাগুলো সব ওয়াইটিতে এসে জমা হয়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.